এমন একটা মানুষকে জীবনে পেয়েছি যে মানুষটা আমার অসম্পূর্ণতা জিনিসগুলোকে সম্পূর্ণতা পাইয়ে দেয়, আর আমার চাওয়া পাওয়ার আগেই সব কিছু পাইয়ে দেয়। এই নিয়েই আমার জীবন এভাবেই কেটে চলুক। এদিন ছিল 19শে জানুয়ারি, যেদিন ছিল আমার জন্মদিন। তারপরে পরেই ওই দিন আর কাউকে ডেকেছিলাম না, ওই দিন হঠাৎই ওরা আমার সেলিব্রেট করেছিল জন্মদিনটা। তারপরেই তার দুদিন পরে আমার দিদার ছোট দিদা, মানে আমার দিদার বোন আর মানু, মানু বলতে আমার বোন, মামার মেয়ে, সবাইকে আনতে চলে যাই আমি হাওড়াতে। ওখান থেকে নিয়ে আসি বাড়ি। আর একটা আয়োজন করে অনুষ্ঠানের, যেটা ছোট্ট করে আমার 30 বছর পার হয়েছে বলে ও আয়োজন করে তোলে। আর সত্যিই বলতে ও না চাইতেই আমি ওর কাছ থেকে অনেক কিছু পেয়েছি। খালি এই বছর জন্মদিন পালন করছে বলে আমি এটা বলছি একদমই না, প্রত্যেক বছরই আমার জন্মদিন ওরা এইভাবেই পালন করে থাকে। আর ব্যাগ ভর্তি মাছ দেখতে পাচ্ছ। সকাল সকাল উঠেই আমরা দুজনে মিলে যেদিন আমার জন্মদিন ছিল চলে গেছিলাম খড়িবাড়ি মাছ কিনতে। ওখানে গিয়ে না বড় বড় মোরলা মাছের যেমন সাইজ, চিংড়ি মাছ, ইলিশ মাছ। আর এখানে আমি ভেটকি মাছ নিয়েছিলাম যেটা 2 কিলো সাইজের, সেটা এই দাদাভাইরা বাইরে ফিশ কাটিং জন্য আলাদা লোক আছে, তো সেইখানে আমরা ফিশ কাটতে দিয়েছিলাম। আর এইখানে এই যে এই দাদাভাইটা, এটা চাইনিজ ফিশ কাটিংয়ের দোকান, তাই ফিলেটাও ভালো মতন যেমন বলবে তেমন করে দেবে। আমরা এই 2 কিলো সাইজের ভেটকিটা নিয়ে ওনার কাছ থেকে ফিলে করলাম, চিংড়ি মাছ কাঠি পরিয়ে নিলাম যাতে একদম সোজা সোজা থাকে। চলে এলাম একদম সন্ধ্যাবেলা কেক নিয়ে সামনে। আজকের রান্না বান্না সব কিছু কিন্তু করেছে আমার বরমশাই, আমাকে ভালোবেসে সব কিছু রান্না নিজেই হাতে সারলো। আমার জন্মদিনের আমার স্পেশাল কেক গুবলুর হাতের। ওকে দিয়েছিল দাদা একটা 1.5 পাউন্ডের কেক করতে, আর ও এতটাই কাস্টমাইজ, মানে কি বলবো, যেমন চাইবে তেমন করে দেবে, এরকম একটা ব্যাপার। তার থেকে বড় কথা হলো কেকটার টেস্ট। সব তো কেক খেয়েছো, যদি তোমরা চাও এই কেক নেবে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, নাম্বার দিয়ে দেবো। এই কেকটার মধ্যে না আসল রহস্য হলো যে ক্রিমটা তোমরা খাবে, আমরা অনেক সময় যে দোকানের ক্রিমগুলো আমরা খেয়ে থাকি কেকের মধ্যে, দেখবে জলে হাত ধুলে না যেতে চায় না। আর এই কেকটা খাওয়ার পরে যখন জলে সিম্পল হাতটা ধোবে, কোনো তেল ভাব থাকবে না, কিচ্ছু থাকবে না, জলে ধুয়ে বেরিয়ে যাবে। কোনো রকম চ্যাপচ্যাপে একটা যে ভাব থাকে কোনো রকম বুঝতে পারবে না, একদম লাইট ক্রিম, মানে স্ট্রবেরি, ম্যাঙ্গো, ক্যাডবেরি যেমন চাও তোমরা তেমন পেয়ে যাবে। স্বাদটা হচ্ছে অতুলনীয়। আমার গলাটা সত্যি বলছি খুব খারাপ লাগছে, যেখানে আমি ভয়েস দিচ্ছি আমার নিজের কষ্ট হচ্ছে, এক একটা ভয়েস আমি 10 বার করে আবার ডিলিট করতে হচ্ছে, এত কষ্ট হচ্ছে। তার মাঝখানেও ভাবলাম না এটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি, তাই ভয়েস ওভার দিয়েই দিলাম। সব শেষে কেক কাটার শেষে সব কিছুর পরে আমার বরের ভালোবাসা উপচে পড়ছিল, যেগুলো নিয়ে আমরা একটু শ্যুট করে নিলাম। কারণ ও সবসময় আমায় আগলে রাখে, সেইগুলো আমি তোমাদের সামনে তুলে ধরতে পারি না, ক্যামেরা বন্দি করতে পারি না বলে। তো আমি ভাবলাম কিছুটা শ্যুট তোমাদের সামনে করে তুলে ধরবো, যেটা আমাদের একে অপরের প্রতি ভালোবাসা, আশা, বিশ্বাস সব কিছু জুড়ে রয়েছে।
এইভাবেই আমাদের ভালোবাসাটা সারা জীবন এইভাবেই সাত জন্ম ধরে কেটে যাক, এটাই চাইবো। আর কিচ্ছু চাইবো না ভগবানের কাছে, এইটুকুই আমার প্রার্থনা।